গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভিডিওতে যাওয়ার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। আজ সোমবার সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিচ্ছি, আর এখন সবার প্রথমে আমি জামা কাপড়গুলোকে কেচে ফেলছি, কারণ বর্ষাকালে একটু তাড়াতাড়ি কেচে দিলে জামা কাপড় সারাদিনেই শুকিয়ে যাবে, আর যদি বেলাতে কাচি তাহলে কিন্তু ভিজে রয়ে যায়। যার জন্য একটু রোদ্দুর আছে তাই জামা কাপড়গুলো কেচে নিলাম। এখন আমার কাচা হয়ে গিয়েছে, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি রোদের মধ্যে। আর ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আজকে, দেখতেই পাচ্ছ। সামনেই আমাদের রান্না পুজো, তাই ঘরের অনেক কাজ, সমস্ত ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করতে হবে। আর তার উপর রয়েছে যত জামা কাপড় সব কাচাকুচিও করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমার কাচা হয়ে গিয়েছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে এসেছি ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। কয়েকদিনের টানা বৃষ্টির পর এই 2-3 দিন টানা রোদের জন্য আমাদের উঠোনের যে জল উঠেছিল সেই জল কিন্তু পুরো কমে গেছে। আর রাস্তাগুলোতে হালকা হালকা জল আছে, ওইগুলো কিছুদিন রোদ দিলে ভালোভাবে রান্না পুজোর আগে আশা করছি শুকিয়ে যাবে। বন্ধুরা, সামনে যেহেতু আমাদের বাড়িতে রান্না পূজা, তাই কিন্তু কাজের প্রচুর প্রেশার। তোমাদের যাদের ঘরে রান্না পূজা হয় তারা নিশ্চয়ই জেনে থাকবে যে একটা বাড়িতে যদি রান্না পূজা থাকে বাড়িতে কিভাবে সব কিছু পরিষ্কার করতে হয়। এখন থেকে একটু একটু পরিষ্কার করা স্টার্ট করে দিচ্ছি। এই ভাদ্র মাস এলে আমাদের কিন্তু বাড়িতে কাজের প্রচুর চাপ থাকে। তোমাদের কাদের কাদের ঘরে রান্না পূজা আছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন আমি ঘরের জানালাগুলোকে খুলে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অল করে প্রেস করে দিও, যাতে করে পরে কোনো ভিডিও দিলে অবশ্যই কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখন দেখো আমি আমার ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ঘরে এই রোজ কিভাবে এত ধুলো পড়ে আমি ভেবে পাই না। রোজই ভালোভাবে পরিষ্কার করি, তাও দেখো কিভাবে ধুলো পড়ে যায় আমি বুঝতেই পারি না। প্রতিদিনের কাজ এইভাবে প্রতিদিন একটু একটু করে এগিয়ে রাখলে পরের দিনে কিন্তু কাজের প্রেশারটা একটু কমই হয়। তুমি যদি মনে করো আজকে করব না কালকে করব, তাহলে কিন্তু আজকের কাজ আর কালকের কাজ মিলিয়ে সংসারে প্রচুর চাপ হয়ে যাবে। যার জন্য আমি প্রতিদিনের কাজ প্রতিদিন এগিয়ে রাখার চেষ্টা করি। আর নিজের ঘরকে নিজে পরিপাটিভাবে সাজিয়ে রাখার মজাটাই আলাদা, এটা যেন একটা নেশার মতো। আমি মনে করি যখন কোনো কাজ তুমি ভালোবেসে করবে বা সেই কাজটার প্রতি তোমার ভালোবাসা থাকবে, সেই কাজটা কিন্তু আলাদাই সৌন্দর্য ফিরে পাবে। সেই কাজে তোমার কোনো কষ্ট আসবে না, সেটা তুমি মন থেকে করতে পারবে, এটা আমার মনে হয়। আমার কিন্তু সকালে রান্নাবান্না সব কমপ্লিট। এখন আমি ঘর গোছাতে এসেছি, আর তার সঙ্গে এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে মুছে নেব। আমাদের এই ফ্লোরটা সাদা হওয়ার জন্য অল্প ধুলো পড়লেই চোখে পড়ে, যার জন্য চেষ্টা করি বারবার এগুলোকে পরিষ্কার করার। পরিষ্কার ঘর বাড়ি দেখতে কার না ভালো লাগে। একটা নোংরা হয়ে থাকা ঘর আর একটা পরিষ্কার ঘর বাড়ি, দুটোর কিন্তু তফাৎ চোখে পড়ে। তো চলো বন্ধুরা, এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা, সামনে বাঙালির সেরা পূজা দুর্গাপূজা চলে এসেছে। তোমাদের কাদের কাদের শপিং কমপ্লিট হয়ে গিয়েছে পুজোর, আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার কিন্তু এখনও পুজোর শপিং কমপ্লিট হয়নি। শপিং করলে অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, চলো পরের কাজটা করা যাক। তো বন্ধুরা, এখন আমার ছাদের হাল দেখে নাও। ছাদ ভর্তি জামা কাপড়। আজকে সমস্ত আলমারির জামা কাপড় রোদ্দুরে দিয়েছি। এটা কিন্তু ভাদ্র মাসে আমাদের করতেই হয়। আর আজকে যা প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে না, ছাদে পা রাখাই যাচ্ছে না। তো বন্ধুরা, এখন দুপুর 3টে বাজে, আমি সমস্ত জামা কাপড় নিচে নামিয়ে এসেছি। আর গরমে দেখতে পাচ্ছ মুখের হাল পুরো ট্যান পড়ে গেছে। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। তো বন্ধুরা দেখো, আমার জামা কাপড় সব গোছানো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ মনে হচ্ছে যেন দোকান খুলে বসেছি জামা কাপড়ের। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা বন্ধুরা।